This is my dormitory. হলো আমাদের সোভিয়েত আমলের লিফট। এটা হলো আমাদের 6 টাকায় 1 লিটারের পানির ফিল্টার। বাঙালি কেন বলে, এই হলো রুমের অবস্থা দেখেন। Hello beautiful people, welcome to Shariar's life. অনেকেই আমার কাছে কোশ্চেন করতেছে যে আমাদের Dormitory দেখতে আসলে কেমন হয়, মানে ডরমেটরিগুলো আসলে কেমন, মানে মিসেস বলেন, মানে রাশিয়ার ডরমেটরিগুলো আসলে হয় কেমন। তো এইটার ব্যাপারে একটা রিভিউ চেয়েছে। কিন্তু একটা সবসময় কথা মনে রাখবেন যে যে ডরমেটরিগুলো আসলে অনলাইনে দেখানো হয় সেই ডরমেটরিগুলো কিন্তু আসলে <laughs> মানে সব ডরমেটরিগুলো কিন্তু সেম থাকে না, এটা সবসময় মাথায় রাখতে হবে। আমরা যে ওয়েবসাইটে যে ডরমেটরিগুলো দেখি সেগুলো কিন্তু আসলে সবগুলো না। মিসেসের 5+ Dormitory আছে। সো তো আমরা যেটা আছি, আমারটা হলো M3। আমার একসাথে তিনটে Dormitory আছে, M1, M2, M3। So আমার পেছনে যেটা দেখা যাচ্ছে এটা হলো M2। আর এখানে অনেক গাছ। আমারটা হলো এইটা, M3। মানে হ্যাঁ, এবং প্রত্যেকটা Dormitory 15 তলার করে সব প্রত্যেকটা Dormitory, এবং ডরমেটরিগুলো অনেক বড় কিন্তু পুরানো এবং ডিফারেন্ট টাইপ অফ পুরানো। মানে কিছু আছে 2000 সালের, কিছু আছে 1900 সালের Dormitory, মানে ডিফারেন্ট টাইপ অফ পুরানো Dormitory এখানে আছে। সো এইটা হলো M2। এই গাছের পেছনে যেটা আছে এইটা হলো M1, যেখানে আমার ফ্রেন্ড থাকে। M1 এটা, এটা M2। এর 15 ফ্লোরে সব বাঙালি, মানে উপরটা ধরেই বাঙালি। এইখানে 4 জন বাঙালি আছে, এখানে পুরো উপর ফ্লোরটা ধরেই বাঙালি। এখানে আমাদের দেশের কোনো পতাকা নাই, দুঃখের বিষয়। আর এইটা হলো আমার Dormitory, এটাও 15 ফ্লোর। সো আমি তো এই দুটাই ঢুকতে গেলে আমার পাঞ্চ কার্ড লাগবে। আর হ্যাঁ, আপনি চাইলে এক Dormitory থেকে অন্য ডরমেটরিতে যেতে পারবেন, বাট যে ডরমেটরিতে আপনি যাবেন সেই Dormitory একজন মানুষ লাগবে এবং আপনার আইডি কার্ড দুটো জমা দিয়ে তারপর আপনি ডরমেটরির ভিতরে ঢুকতে পারবেন, এবং টাইম বলে দিতে হয় কত টাইমের জন্য আপনি ঢুকবেন। সো এটাই হলো Dormitory থেকে এক Dormitory থেকে অন্য ডরমেটরিতে স্টুডেন্ট যাওয়ার প্রসেস। সো আমি তো এটাই, এখন আমার ফ্রেন্ডরা সব কাজে আছে, তো আমি আমারটাই যাচ্ছি, আমারটা দেখানোর জন্য যে আমার ডরমেটরির ভেতরে আসলে কীভাবে এন্ট্রেন্স করতে হয়, কিচেন রুম কেমন, ওয়াশরুম কেমন, রুম কেমন, এইটা। বাট মিসেসের সব থেকে সুন্দর একটা Dormitory আছে লেনিনস্কি প্রসপেক্টে। ওই ডরমেটরিটা আসলে ডিফারেন্ট কোয়ালিটির, ওর সাথে আবার এগুলো তুলনা করেন না, কারণ ওটা অ্যানাদার লেভেলের। কিন্তু ওয়েবসাইটে কিন্তু ওই ডরমেটরির ছবি দেখবেন, এই ডরমেটরিগুলোর ছবি কিন্তু দেখবেন না আপনারা, এটা সম্পূর্ণ স্ক্যাম। সো আমি এখন যাচ্ছি আমার ডরমেটরিতে।
এটা আমার Dormitory ভিউ, বাইরে তো দেখতে অনেক সুন্দর, এটা আসলে সুন্দর। আর আশেপাশটা হলো এই যে ওইখানে হলো গ্যারেজ, ওই সামনে মেট্রো স্টেশন। এই Dormitory র পাশাপাশি মেট্রো স্টেশন আছে এবং রাস্তায় কাজ চলতেছে। ওইখানে ছোট্ট একটা জিম আছে, আমি জানি না দেখা যাবে কিনা। হ্যাঁ, ওইখানে রাস্তায় কাজ চলতেছে, এখানে স্মোকিং করে। এটা হলো আমার এন্ট্রেন্স, মানে আমার গেট Dormitory. আর এখানে ছোট্ট একটা দোকান আছে, যেখান থেকে জিনিসপত্র চাইলে কিনতে পারেন, কেনা যায়। এইটা হলো আমার Dormitory. This is my dormitory. Soviet আমলের Dormitory, সত্যি বলতে এটা সোভিয়েত আমলে তৈরি করা, because এর লিফট দেখলে আপনারা বুঝতে পারবেন। So this is mine. তো আমি এখন এর ভিতরে যাব। এটার ভিতরে ঢুকতে গেলে আপনার কলেজের গেট পাস লাগবে। আর গেট পাসটা হলো লাইক এরকম, আমি এক হাতে বের করতে পারবো না। সো আমাদের Dormitory র নিচে এক্সট্রা দুটো জিনিস আছে। জিনিস বলতে বুথ আছে আর ফটোকপি মেশিন আছে, যেটা দেওয়া হলো এখান থেকে আপনি ইংলিশ করে আপনি চাইলে কপি স্ক্যান সব কিছু করতে পারবেন। হ্যাঁ, এই হলো 10 টাকা 15 টাকা, কোনটা কপি কোনটা ই। সো এখানে এভরিথিংয়ের প্রাইস দেওয়া আছে। আর এটা হলো এন্ট্রান্স গেট, এখানে আপনি এন্ট্রান্স নিতে হয়। সো আর এই হলো সোভিয়েত আমলের আমাদের লিফট। এখানে একটা ই আছে, এখানে সিকিউরিটি গার্ড থাকবে। আপনি যদি না চেনা হন তো এদের সাথে কথা বলে ঢুকতে পারবেন, কিন্তু আপনার স্টুডেন্ট আইডি কার্ড থাকতে হবে। সো আমি প্রেস করি, ও মাই গড, দুটোই খুলে গেছে, মানে এখানে দুটো আছে। সো এই হলো আমাদের সোভিয়েত আমলের লিফট। লিফটের আশেপাশটা দেখলে বুঝতে পারতেছেন কেন এটা আমি সোভিয়েত আমল বলতেছি। আর সুইচগুলো দেখেন না, পুরা মারদাঙ্গা সুইচ। আমি হলো 15 ফ্লোরে, একদম টপ ফ্লোরে। এখানে লেখা আছে আপনি যদি লিফটের মধ্যে আটকা পড়ে যান সেখানে কোনো সেন্সর নেই। সো আপনার ফোন দিয়ে তারপরে বলতে হবে যে ভাই আমি আটকা পড়ে গেছি, আমারে খুলে দাও। ব্যাপারটা বাট রোজ কি এরা কিন্তু ইংলিশ বোঝে না। তো সোভিয়েত আমলে লিফটে করে আমি যাচ্ছি। I don't know what is this symbol meaning, I really don't know. তো সোভিয়েত আমল 15 ফ্লোর এত উঁচু কেন? এখানে দেখাও যায় না যে আমি আসলে কোন ফ্লোরে উঠতেছি। সো এই হলো আমি হাফ প্যান্ট পরে ভিডিও করতেছি। আবে ইয়ার জলদি করনা। ইয়েস, চলে আসলাম আমরা 15 ফ্লোরে। Yeah, this is my floor. এখানে একটা সুন্দর একটু বাইরে যাওয়ার সময় একটা পোস্ট পাস দিতে পারবেন। এখান থেকে একটা টপ ভিউ আছে, সুন্দর লাগে দেখতে, এই ভিউটা আসলে সুন্দর। এই যে এখান থেকে ও যে মেট্রো স্টেশন, ওই যে এটা বেলাইভো, মানে আমি যে Dormitory তে আছি সে Dormitory টা হলো বেলাইভো।
এপাশে সব রুম অ্যান্ড how সে এইটা 15 ফ্লোরে, এটা শুধু 15 ফ্লোরে আছে, সব ফ্লোরে নাই। এখানে একটা রুমই পুরো ফাঁকা। এটা হলো জামা কাপড় শুকানোর জন্য আয়রন আছে, এটা ভার্সিটি থেকে দেওয়া, কোনো কিছু কেনা লাগবে না। এটা আছে, আপনি চাইলে মন খারাপ থাকলে কিংবা গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হলে এখানে এসে বাতাস খেতে পারবেন। প্রথমে আমি ভাবছিলাম এটা মানে ভেঙে গেছে, বাট আসলে না, এটা খোলার সিস্টেম আলাদা। এই জানলাটা অনেক সুন্দর। আর এইটা হলো বাইরের ভিউ। ভিউটা আসলে অনেক সুন্দর, মানে মাঝে মাঝে যখন মেজাজ গরম থাকে আমি এখানে এসে বসে বসে বাতাস খাই। এটা হলো বাইরের পুরা ভিউ। সো এটা এখন আটকে দিই because বাইরের বেশ ভালোই ঠান্ডা আছে। সো এটা এইভাবে খুলে রাখতে হয়। এটা হলো আমাদের 6 টাকায় 1 লিটারের পানির ফিল্টার, এখানে লেখা আছে 6 টাকায়, এখানে লিটার হলো 6 টাকা করে। এবং আপনি এটা কার্ড দিয়ে পে করতে পারবেন, কয়েন দিয়ে, ক্যাশ দিয়ে পে করতে পারবেন। কয়েনেরটা কোথায়? কয়েন দিয়েও পে করতে পারবেন। সো এই যে, হ্যাঁ সরি, এটা হলো কয়েনের। তো এখান থেকে আপনি পানি খেতে পারবেন। এটা সব ডরমিটরিতে নাই, কিছু কিছু ডরমিটরিতে দেওয়া আছে এই ফ্যাসিলিটিগুলো। এখন আমি দেখাবো কিচেন রুম। এটা হলো kitchen room. Hello brother, I am making vlogging my YouTube channel. So এটা হলো কিচেন রুম। হ্যাঁ, কিচেন রুমে দুটো সিট থাকে, এখানে আপনি বসে খাওয়া দাওয়া করতে পারবেন। 8টা চুলা আছে, এখানে 8টা চুলা এখানে রান্নার জন্য। এখানে একটা বড় ওভেন আছে যেটাতে আপনি গ্রিল করার জন্য oven, then water kettle, dustbin. এটা একটু ডাস্ট ময়লা হয়ে আছে because of আজকে মেবি ক্লিন করতে আসে নাই, বাইরের ওয়েদার খারাপ এই জন্য ক্লিন করতে আসেনি, বাট এটা সবসময় পরিষ্কার থাকে। প্রতিদিন সকালে এটা পরিষ্কার ক্লিন করা হয়। সো মেবি আজকে ক্লিন করা হয়নি কোনো একটা রিজনের কারণে। এখানে 24 ঘন্টা ক্যামেরা চলে এবং এই জিনিসটা সেন্সর সিস্টেম। আপনি যখন এখানে না থাকবেন এটা অটোমেটিক অফ হয়ে যাবে এবং আপনি যখন এখানে আসবেন অটোমেটিক এটা অন হয়ে যাবে। তো এটা সেন্সর সিস্টেম। এখন লাইট জ্বালানো নেই because of এখন সকাল। আর এখন আমি যাব আমার রুম দেখানোর জন্য। এখানে এন্ট্রেন্স আছে, এন্ট্রেন্স আপনি কোথা থেকে কি বলবেন। এখানে ময়লা, এটা লাস্ট, এটা হলো ময়লা ফেলা জায়গা। আমি বাইরে ঘুরে এসে তারপরে ভেতর দেখাচ্ছি। রুমগুলো হয় আসলে এরকম। এটা আমার room 1514। This is my room, this is washroom. So এখানে ময়লা ফেলার জায়গাটা হলো আপনার কেটে ঝুড়িতে ময়লা রাখতে হবে, ময়লা রাখার পর সেটা ক্যারি করতে হবে। ক্যারি করে নিয়ে এখানে আসছে। এখানে বিড়ি খাওয়া যাবে না, রাগারাগি করা যাবে।
সো এই হলো সিস্টেম। এইখানে হলো ময়লা ফেলতে হয়, এখানে কিন্তু বিড়ি খাওয়া যাবে না, এইসব কোনো জায়গায় বিড়ি খেলে কিন্তু জরিমানা। সো ময়লাগুলো এনে আপনার এর ভিতর সুন্দর করে রেখে এখান থেকে এভাবে করে দিলে ময়লা চলে যাবে একদম ডাউনে। সো এই সিস্টেমগুলো আসলে খুব ভালো, ভালোই লাগে। আর এইটা হলো এক্সিট, ইমার্জেন্সি এক্সিট। যদি ফায়ার অ্যালার্ম কিংবা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এটা ইউজ করে সবার নিচে নামতে হয়, কিন্তু অনেক বেশি কষ্ট হয়, কারণ যখনই আমি দেখছি যে ফায়ার অ্যালার্ম বাজে সে সময় সব লিফট এক্সিট সব বন্ধ হয়ে যায়, শুধুমাত্র সিঁড়ি থাকে নিচে নামার জন্য। সো এখান থেকে অস্থির ভিউ আছে, বেলাইবোর অস্থির ভিউ, ভালোই লাগে দেখতে। এখন আমি যাব আমার রুমে। এগুলো বলতে পারবেন কি? এগুলো হলো হিটার, যখন অতিরিক্ত ঠান্ডা পড়ে এগুলাই হলো হিটার হিসেবে কাজ করে। আর এখানে ক্যামেরা তো সবসময় থাকে, ক্যামেরা 24 ঘন্টা সব জায়গায় আছে। কোনো অকাম করবেন ওরা একদম বাঁশ দিয়ে দেবে। আমি আমার ফ্রেন্ডদের রুম আগে ফার্স্টে দেখাই, তারপরে আমি আমার রুমটা দেখাচ্ছি, কারণ এখানে ডিফারেন্ট রুমে ডিফারেন্ট টাইপ অফ কি থাকে, সিচুয়েশনে খাট থাকে, যাই হোক। বাট আমার ফ্রেন্ডদের রুমের পাশে এরা আমরা মেয়েরা থাকে, এটা কিন্তু এটা মেয়েদের রুম, ঠিক আছে। আর এইটা হলো আমার ফ্রেন্ডের রুম। সো ওরা কেউ আছে? ওরা কেউ নাই। দেখেন বাঙালি কেন বলে, এই হলো রুমের অবস্থা। দেখেন এই অলরেডি নোটিশ টাকায় রাখছে যে রুমের অবস্থা এই জন্য। দেখেন অবস্থা, দেখেন বাঙালি হলে এগুলো মানে কি বলবো, এরা এরকমই থাকবে। বাট সত্যি কথা বলতে আমি কিন্তু এরকম রাখি না। ও খাওয়ার জন্য তো ভালো জিনিস এই, ধন্যবাদ। ও এখানে একটা বিশাল বড় কপাট আছে, বাট রুমের অবস্থা দেখেন, সুন্দর রুমটারে করেছে কি। যাই হোক, এখন আমি আমার রুমে নিয়ে যাই। ওয়াশরুম এগুলো ভালো না, এটা কিন্তু একটা মেয়েদের room. This is my room entry, 1514। এখানে জুতা রাখার তাক, সবাই জুতো রাখে। আমার রুমের পাশে আবার মেয়ে নেই, এটা রাশিয়ান। এখানে আমরা, আমার রুমে আবার যে আছে সে রাশিয়ান না, সে আফ্রিকান। সো এই হলো আমাদের ওয়াশরুম। ওয়াশরুম আর বেসিন, এখানে আপনি শুয়ে শুয়ে গোসল করতে পারবেন। দুই রকম ট্যাপ আছে, গরম পানি, ঠান্ডা পানি। তারপর শাওয়ার, যেভাবে চাই আপনি এখানে শুয়ে বসে ঘুমায় গোসল করতে পারবেন। এটা দেওয়া হলো হিটার ঠান্ডার জন্য। ছোট্ট একটা ওয়াশরুম, এখানে শুধু গোসল করার জন্য, বাথরুম করার জন্য হলো এটা। This one is the bathroom. শুধু টিস্যু দিয়ে মুছতে হবে কিন্তু, অন্য কিছু নাই কিন্তু। বাংলাদেশ থেকে আসার সময় এটা কিন্তু মনে রাখবেন, টিস্যু ছাড়া কিন্তু কোনো কাজ নেই।
সো এখানে পরিষ্কার করে নিজেরা নিজেরা আমরা ডেট লিখে রাখি এবং সাইন দিয়ে রাখি যে আমি এত তারিখে পরিষ্কার করছি এবং এটাই। তো এখন আমি আমার রুমে ঢুকতেছি। এটা হলো আমার room, this is my room. এখানে একটা বিশাল বড় ফ্রিজ আছে এবং এই হলো আমার roommate brother. Hello.
Hello, welcome to our room.
<laughs> Yes, so yes, because আমরা সবসময় আমাদের রুমকে গুছায় রাখি, আমরা সবসময় আমাদের রুমকে ক্লিন রাখার চেষ্টা করি।
I hope you like our rooms.
অ্যাটলিস্ট ওই আমার ফ্রেন্ডদের মতো না সবসময় অগোছালো রাখি, আমরা আমার রুমদের সবসময় ক্লিন রাখি। সো এলো লাইট এবং এটা হলো আমাদের বিশাল আলমারি অ্যান্ড এটা আমাদের ফ্রিজ। সবাই সব কিছু রেখে দিয়েছে এর ভিতরে। এখানে আমরা আমাদের কুকিংয়ের জিনিসপত্র রাখি। এখানে ব্রাদার এটা রাখছে, এটা আমারটা। এখানে এটা হলো আমার বেড এবং এটা হলো ব্রাদারের বেড। অ্যান্ড এটা হলো আমাদের পুরা রুমের ওপেনিং ভিউস। তো এখান থেকে সুন্দরই লাগে দেখতে, ভালোই লাগে। ওয়েদারটা অনেক জোস আজকের, বৃষ্টি হবে মেবি। অ্যান্ড আটকাই দিইনি। এটা হলো আমার টেবিল, ওইটা হলো ব্রাদারের টেবিল, সে ওখানে বসে পড়ে, কাজ করে। এখানে ছোট্ট একটা ই আছে, যেটা কি বলে বক্সের মতো কিছু, যেটার ভিতরে আপনি জিনিসপত্র রাখতে পারবেন। এবং এখানে বসে আমি এডিট, এটা আমার ল্যাপটপ, আমি কাজ টাজ করি। এটা আমার পানির চেয়ার। অ্যান্ড এখানে হিটার আছে। এই হিটারটা প্রত্যেকটা রুমে আছে, because of ঠান্ডার সময় এই হিটারটাই গরম রাখে রুম। সো এটাই হলো এভরিথিং ডরমিটরির অরিজিনাল লুক, যেটা আমরা আসলে অনলাইনে দেখি সেটা থাকে, হলো ডিফারেন্ট। সেটা হলো সব থেকে আপডেট রুলস, মানে আপডেট Dormitory. সব Dormitory একই রকম হয় না, এটা হলো সত্যি কথা। So brother,
How do you say bye in Bangla? Bidai?
বিদায়, yes.
Bidai.
<laughs> Oh my God, I didn't expect how you know.
I hear when your friends.
Oh my God, oh my God, thank you, thank you.
Bidai.
Yes, বিদায়।
Bidai.
And if I say Russian, paka paka, до свидания.
That's Bidai.
So bye bye. আজকে এটাই ছিল আমাদের রুম ট্যুর এবং রুমের Dormitory আসলে ভিতরে কেমন হয়, কিচেন কেমন হয়। আসলে আমাদের রুমটা একই রকম একটা পজিশন আছে, আমার ফ্রেন্ডদের রুমের পজিশনটা আলাদা। সো এক একটা রুমের পজিশন ডিফারেন্ট ডিফারেন্ট, এবং এখানে যারা অনেক লং লাস্টিং করে তাদের আবার রুমটা আবার অন্যরকম হয়। সো এটা ডিপেন্ড করবে আপনি কতদিনের জন্য এখানে আছেন। এবং আটতলা একটা, এবং এটা দুই ভাগে ভাগ করা থাকে, হ্যাঁ, যে অ্যাডমিনিস্ট্রেটর থাকে দুইজন, একজন হয় না, দুইজন হয়। আমাদের অ্যাডমিনিস্ট্রেটর হলো আটতলা থেকে 15 তলা পর্যন্ত, এবং আটতলা থেকে নিচে ওয়ানতলা পর্যন্ত আরেকজন।
সো এইভাবেই হলো আমাদের রুমের ভাগ করে এবং সব কিছু করা হয়। আমাদের এই আলমারিটা ছোট ছিল আগে, বাট এত বড় একটা আলমারি দিছে যে এখান থেকে চাওয়াই অনেক মুশকিল হয়ে গেছে। বাট এটা এরকম ছিল না, এটা আগে ছোট ছিল, বাট এটার অনেক স্পেস আছে। তো যাই হোক, এই ছিল রুমের ফুল ডিসক্রিপশন। সবাই এই ভিডিও দেখার জন্য পাগল। আচ্ছা ঠিক আছে, আমি দেখালাম একদম ফুল রিয়েলিটি। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.